بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. নবীজির শান উঁচু করলেন মহান প্রভু রব্বানা। ورفعنا لك ذكرك, কোরআন পাকের ঘোষণা। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. بسم الله الرحمن الرحيم. يسألونك عن الساعة.
قل إنما علمها عند ربي لا يجليها لوقتها إلا هو ثقلت في السماوات والأرض لا تأتيكم إلا بغتة. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. رب صل وسلم وبارك عليه. উপস্থিত সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, দূর দূরান্ত থেকে যারা আমাদের এই আলোচনায় যুক্ত আছেন পৃথিবীর বিভিন্ন অঞ্চল থেকে, আমরা অথবা আমাদের এই আলোচনা যারা পরবর্তীতে শুনবেন, আমরা সকলের প্রতি আন্তরিক মুবারকবাদ, ধন্যবাদ এবং সশ্রদ্ধ সালাম জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আজকে আমাদের জিলকদের শেষ জুমা, জুলকাদা বা জিলকদের শেষ জুমা। আগামী জুমা জিলহজ্জের প্রথম জুমা হবে। আমরা ইনশাআল্লাহ যদি আল্লাহ তৌফিক দান করেন, আমরাও দুনিয়াতে বেঁচে থাকি, আগামী জুমাতে আমরা হজ সংক্রান্ত আলোচনা করব। তারপরের জুমা কুরবানির একদিন আগে হবে, সেখানে আমরা কুরবানি বিষয়ক আলোচনা করব। আর ঈদের দিন ইনশাআল্লাহ আমার নবী আরাফাতের ময়দানে যে বক্তব্য দিয়েছেন, যেটা পৃথিবীতে বলা হয় নতুন একটা ওয়ার্ল্ড অর্ডার আমার নবী ঘোষণা করেছেন, সেই আমার নবীর বক্তব্য থেকে চুম্বকাংশ আমি আপনাদের সম্মুখে তুলে ধরব। সম্মানিত উপস্থিতি, আমরা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী ধ্বংসের আগ মুহূর্তে কি কি ঘটনা ঘটবে সেই ঘটনাগুলোর একটা ফিরিস্তি বর্ণনা দিয়েছেন। আমরা চেষ্টা করতেছিলাম যে এমন কিছু কথা যেগুলো আপনারা হয়তো ইতোপূর্বে শুনেন নাই বা শুনলেও আপনাদের মনে নাই, আনকমন বিষয়গুলা, যাতে কিছু বিষয় স্পষ্ট রূপে আপনাদের সম্মুখে আসে। এরই ধারাবাহিকতা এটা আমাদের আজকের শেষ জুমা, কারণ এগুলা ধারাবাহিকভাবে বলতে গেলে বছরের পর বছর দরকার হবে। দুই একটা হাদিস বললে আপনারা অবাক হবেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করছেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়াসাল্লিম। আমার নবী বলছেন, সময় এমন হবে, a time will come, একটা সময় আসবে যখন খতিবরা মসজিদের মধ্যে দাজ্জাল সংক্রান্ত আলোচনা বন্ধ করে দিবে। দাজ্জালের কোনো আলাপ আলোচনা মসজিদের মিম্বরের মধ্যে হবে না। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করছেন, এই রেওয়ায়াত ইমাম আহমদ ইবনে হাম্বল ওনার মুসনাদের মধ্যে বর্ণনা করেছেন। কি বলেছেন? ক্বালা সাআব বিন জুসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলছেন, সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল লা ইয়াখরুজুদ দাজ্জাল। উনি বলছেন, আমি আমার নবীকে বলতে শুনেছি, I have heard from the Holy Prophet সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেইং, দাজ্জাল বের হবে না, হাত্তা ইয়াজহাবান নাস আন যিকরিহি, মানুষ দাজ্জাল এমন অবস্থায় আসবে মানুষ দাজ্জাল সংক্রান্ত বিষয়টা ভুলেই যাবে। ওয়া হাত্তা তাতরুকাল আইম্মাতু যিকরাহু আলাল মানাবির, খতিবগণ, জুমা জামাতের ইমামগণ মিম্বরের মধ্যে বসে দাজ্জালের আলোচনা বন্ধই করে দিবে, দাজ্জাল বিষয়ে কোনো আলোচনা হবে না। আমি আমার একজন অসম্ভব শ্রদ্ধাভাজন শিক্ষক, আপনাদেরই এই অঞ্চলের আমেরিকার অনেক বড় স্কলার, ধরতে গেলে বর্তমানে সবচেয়ে সিনিয়র স্কলার ধরা হয়, ওনার ভাষ্য মতে উনি বলছেন, আমি 10 ইয়ার্স মিডল ইস্টে ছিলাম for my study and research. 10 years এর মধ্যে কোন জুমাতে কোন ইমামকে আমি দাজ্জাল সংক্রান্ত আলোচনা বলতে শুনি নাই। আমরা এগুলা বন্ধই করে দিয়েছি। আমাদের তৌফিক হয়েছে কিছু জুমা মিডল ইস্টের তেল সমৃদ্ধ একটা দেশে, নামই বলি কাতার, দুবাই, কিছু জুমা পড়ার সৌভাগ্য হয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আর আমরা যে অঞ্চলে আল্লাহর ওলিদের মাধ্যমে দিন ধর্ম পেয়েছি, জুমা জামাত আমাদের অঞ্চলেও হয়। বক্তব্যের মধ্যে আসমান জমিনের ফারাক, না কোনো রুহানিয়ত, না কোনো অ্যাট্রাকশন, না তরুণ প্রজন্মকে আবার নতুন করে রিভাইভ সৃষ্টি করে দিন ধর্মের মহব্বত জাগানিয়া বক্তব্য না। যিনি আসছেন মসজিদের মধ্যে উনিও জানেন না কেন আসছেন, যিনি বক্তব্য দিচ্ছেন উনাকে প্রিপেয়ার করে বক্তব্য দেওয়া হয়েছে, উনি শুধু কাগজের মধ্যে পড়ছেন। আপনি যখন কাগজ থেকে বক্তব্য পড়বেন, এখানে কোনো অ্যাডিংস, কোনো সুপারসিডিংস, কোনো কিছুর কোনো কি নাই। আপনি ওইভাবে বক্তব্য দিলে শ্রোতাকে কানেক্ট করা অনেক ডিফিকাল্ট হয়ে যায়। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে, আমার সমাজের এক্সিস্টিং প্রবলেম নিয়ে যদি আপনি কথা না বলেন, আপনি শ্রোতাকে কানেক্ট করতে পারবেন না। আমি যদি এখন জাকাতের আলোচনা করে আপনাদেরকে বলি, ঘোড়ার জাকাত, হাতির জাকাত, বুঝতে পেরেছেন? গরু তো বা আমাদের এখন গরুর ফার্ম হয়েছে, সবাই গরু পালন করে, কিন্তু আমাদের 10 বছর আগে বাংলাদেশে গরুর ফার্মের এই অবস্থা। আমরা যখন গরু পালতাম তখন বলতাম গরুর গোয়াল ঘর। কি বলতাম? গোয়াল ঘর। গরু আসেনি, রাখাল। এখন বড়রা যখন গরু পালে ওনারা রাখাল না, ক্যাটেল ফার্ম। কি ফার্ম? ক্যাটেল ফার্ম হয়ে গেছে। গোয়ালঘর আর গোয়ালঘর নাই, বুঝতে পেরেছেন? এখন গরুর জাকাত বললে কিছুটা রেলেভেন্স আছে। আফসোসের বিষয় কি জানেন, মাদ্রাসার ইন্টারমিডিয়েট এবং ডিগ্রি লেভেলের মধ্যে একটা কিতাব পড়াই ফিকার মধ্যে, কিতাবুল হিদায়া। এই হিদায়ার মধ্যে ট্রানজ্যাকশন বিষয়ক, আপনি যখন কোনো buy and selling, buying and selling, এত নিবিড়ভাবে চুলচেরা বিশ্লেষণ দিয়ে পড়ানো হয়, কিন্তু সেটার সাথে আধুনিক ট্রানজ্যাকশনের কোনো রেলেভেন্স নাই। যার কারণে উলামায়ে কেরাম যারা পড়েন, তারা কিন্তু অনেক চতুর হন এই বিষয়ে, কিন্তু মডার্ন ট্রানজ্যাকশনে যখন আসে তখন তারা বুবা হয়ে যায়, কিছু কথা বলতে পারে না। যারা ফিকার মধ্যে, আমরা যাদেরকে এই যুগের না, এই যুগের না, আগের যুগের যাদেরকে মুফতি বলতাম, সাংবিধানিক অবকাঠামো, আইন সবকিছুতে তারা অনেক পারদর্শী, কিন্তু তাদেরকে যদি আধুনিক সংবিধানের কথা বলেন, তারা আর কথা বলতে পারে না। এটা ওয়েস্টের সবচেয়ে বড় সফলতা। 200 বছরের মধ্যে উম্মতে মুসলিমাকে 500 বছর পিছিয়ে দিয়েছে। আমাদের ব্রেইন বর্তমান যুগের যে ডেভেলপমেন্ট, ওইটার সাথে আর কাজ করে না। যাই হোক, তা আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, জুমা জামাতের মধ্যে, মিডল ইস্টের মধ্যে আমি এই কিছুদিন আগে সৌদি আরবের জুমা, দুইটা জুমা, জুমার মধ্যে আমরা কি বললাম? চ্যারিটি ওয়ার্ক। কি ওয়ার্ক? Charity work. Charity ওয়ার্কের মধ্যে উনি ইমাম সাহেব বলতেছেন, আমি আমার জিমা নিয়ে এসে যাচ্ছে। বুঝতে পেরেছেন? রুহানি ভাবে কানেক্টেড না। You can ask me that what is the role that is being played by the Aimma, by the Imam, by the Ulama in our country. My dear brothers and sisters upstairs, in Africa, in Asia, our financial condition is not up to the mark. If there is no Juma Jamaat, if there is no heart-touching speech made by the scholars, especially in the Juma prayer, then none of the government, none of the government will be able to decrease the rate of crime, or at least to work for the betterment of the psychological health of our people. Our physical health, yes, we have a problem. But as far as our psychological health is concerned, it is much, much more better than any other countries. And this is how in so many other ways our speaker, our ulama, our scholars play their role. And the most important thing happened in the Juma prayer. In the Juma prayer. So Holy Prophet sallallahu alaihi wasallam was saying, predicting that হাত্তা ইয়াযহাবান নাস আন যিকরিহি ওয়া হাত্তা তাতরুকাল আইম্মাতু যিকরাহু আলাল মানাবির। Dajjal, Antichrist will not emerge until people stop mentioning him and until the imams stop mentioning him on the pulpit, on the mimbar. Number one. Number two, Holy Prophet sallallahu alaihi wasallam said, hi, hi, hi. When I was reading this hadith couple of years back, my heart was completely broken. Subhanallah. My dear youth, you tell me, if he is not a prophet, how he was telling me about something which gonna be happened after 1400 later? The prophet who was telling me, describing, explaining, elucidating, explicating, mentioning these events 14th century ago, you know what he said? An Huzaifa ibn al-Yaman radiyallahu ta'ala anhu. He is the treasure of the secrets of the Holy Prophet sallallahu alaihi wasallam. Holy Prophet used to share with him about the secrets. So he was personal secretary. Hazrat Huzaifa ibn al-Yaman radiyallahu ta'ala anhu said, Qala Rasulullah sallallahu alaihi wasallam, Holy Prophet mentioned, La taqumu sa'a hatta yakuna as'adan nas bid-dunya Luka, hi, hi, Luka ibnul Luka, Luka ibnul Luka. The Arab people, the companions, the language of the companions was Arabic. The companions was amazed. What types of word it is, Luka bin Luka. Holy Prophet sallallahu alaihi wasallam said, the hour will not be established until the happiest people, until the happiest people in the world is Luka, son of Luka. What is Luka, son of Luka? The Mufassirin, so many Mufassirin said so many things. Briefly, Holy Prophet sallallahu alaihi wasallam said, the mean and vile one, corrupt, evil, in his own person and in his lineage and ancestry, his family, his background, his character, moral character, and he himself will be the mean and vile one until he becomes the happiest person. Kiamat will not be taken place. আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, সমাজের সবচেয়ে খারাপ মানুষ পরিবারের কোনো পরিচিতি নাই, আখলাক নাই, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড নাই, সব ক্ষেত্রে তাদের জয় জয়কার। রাজনীতি বলেন, সমাজনীতি বলেন, অর্থনীতি বলেন, প্রেসিডেন্ট ইলেকশন বলেন, প্রাইম মিনিস্টার ইলেকশন বলেন, মসজিদ বলেন, সব জায়গার মধ্যে যখন লুকা ইবনুল লুকা বসে যাবে, লাইন খাসিস লোক বসে যাবে, আমার নবী বলতেছেন কিয়ামতের আগে করে, before the day of judgment, when these things will happen, you think that you are approaching the day of judgment. This is how this world will be destroyed. How? In the Quran, Holy Prophet Allah subhanahu wa ta'ala said, La ta'tihim illa bagta. Bagta means, hi, hi. Some of us are working, some of us will be sleeping, some of us will be playing. And it comes suddenly. Suddenly the whole world will be destructed, we all will be destroyed. Suddenly. Baghtatan, suddenly it comes. How? The interpreter saying that someone will be busy in their playing, someone in workplace, someone in office, someone in business center, someone driving. People are busy in their own scheduled job. And the destruction will come suddenly. But before this, these things going to be happened. If these things happens in your society, you can think that you are approaching the day of judgment. When you see leadership from the family, social level, international level, every level, the leadership will be in the hand of the Luka bin Luka. The vile, the mean one will be the leader. Holy Prophet sallallahu alaihi wasallam said, until the mean and vile one become leader, you are not approaching the day of judgment. My dear brothers, after 60, I don't know what about Africa, but I can tell you about the subcontinent of Asia, Bangladesh, India, Pakistan, in Sri Lanka even. Till 1960, think about the leadership. Who were the leader? Even in India, if you talk about Hindus, you see, Patel, this, that, great, great philosopher, they were the political leaders. Maulana Abul Kalam Azad, he was a simple Maulana. People start criticizing him that how come a Maulana become political leader whereas he doesn't know English. Maulana Abul Kalam Azad has taken just 10 months to 1 year. Within this time, he learned English and wrote a book, India Wins Freedom. India Wins Freedom, one of the most prolific writing on the politics of subcontinent of Asia. My dear brothers, you will be amazed at the writing of Maulana Abul Kalam Azad.
Muhammad Ali Jinnah. In our part, Sher Bangla A.K. Fazlul Haq, great, great scholar, Sheikh Suhrawardy, great, great scholar, philosophers of the time was the leader. Till 1965, see the degradation, decline, how decline happened. Who is our leader now? If you make a comparison between them and today's leader, ওই আমার ভাই একটা কথা বলে, কয় এগুলো দেখলে ইচ্ছে করে 1 কেজি লবণ খেয়ে শুয়ে পড়ি, 1 কেজি লবণ খেয়ে শুয়ে পড়ি। So Holy Prophet sallallahu alaihi wasallam said, until you see the Luka ibn Luka is the leader, Qiyamah is not going to be happen. Then Holy Prophet sallallahu alaihi wasallam, my dear youth, mashallah, welcome. আমরা আমাদের আজকের এই মসজিদে আমাদের ভাই, আমার নর্থহ্যাম্পটনের, মাশাআল্লাহ, টিপু ভাই সামনে চলে আসেন, মাশাআল্লাহ, গ্রেট। হ্যাঁ, আসেন আসেন, মাশাআল্লাহ, আমাদের পরিবারেরই সদস্যর মতো। আমরা নর্থহ্যাম্পটনে ছিলাম, উনি নর্থহ্যাম্পটনেই, মাশাআল্লাহ, সোশ্যাল অ্যাক্টিভিস্ট, আমাদের খুবই মহব্বতের মানুষ। একটু জায়গা করে দেন কামাল ভাই, মাশাআল্লাহ, বসেন, ভালো আছেন, বসেন, বসেন। অনেক ধন্যবাদ আপনি আসছেন, welcome. আমাদের আজকে আরো একটা মেহমান আসার কথা, আমার ছাত্র ইঞ্জিনিয়ার সাহেব এহসান। এহসান যদি থাকো তাহলে একটু দাঁড়ায় গেলে বেটা ভালো হয়, মাশাআল্লাহ, গ্রেট। আচ্ছা, তো বলতে চাচ্ছিলাম sudden death. Holy Prophet সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম said, high high high, আন ইয়াজহারা মাউত আল ফুজাআত। So this is my humble question to the mindset of the youth. Could you please tell me, a prophet predicting this 14th century ago, he said, there will come Qiyamah, the last day, destruction of the world will not happen until you see the sudden death. Sudden death means heart attack. Suddenly you died. Then Mufassirin, Muhaddisin explained this hadith. How? He said, people will say, ah, this person died. I've just seen him 2 hours ago. Somebody says, oh, I spoke to him 1 hour ago. This is how Muhaddisin said. Holy Prophet sallallahu alaihi wasallam said that Qiyamah will not happen until you see the increase of the heart attack. My dear youngsters, hi, hi, thousands, hundreds and thousands of the website you people made to promote the atheism, atheistic philosophy, and you criticizing Islam. Whereas you have no idea what atheism is. You have no idea what is Quran is, what is the message of Quran. The first level. The second category of the human being, even in our country, they are Muslim.
They are Muslim, but they try to color all the religion with the same brush. You cannot color all the religion in the same brush. We respect all the religion, but Islam cannot be compared to the Hinduism. Islam cannot be compared to any other religion. It is not religion, it is a deen. It talks about dunya. It talks about akhirah. It gives you guideline for the dunya. It gives you guideline for the akhirah. It wants to make your life happy in this world. It wants to make your life happy in the day of judgment. It gives you social guidance. It gives you political guidance. It gives you socio-political guidance. It gives you financial guidance. It interferes in every aspect of your life. And it tells you, you cannot go against my law. That's why we read, Rabbana atina fid dunya hasana wa fil akhirati hasana wa qina azaban nar. Nobody can compare our Islam religion to any other deen. But we are respectful to each and every religion. My dear brothers, and even in our country, the leaders, as if they are son of the richest person. Most of the leaders, journalists come from the village area, but they speak as if they are more smarter than the American people. Eh? In the American dollar, we believe in God. We believe in God. You believe, you don't believe, I don't care. It doesn't matter. I'm saying that you put it, you have no problem. But in our country, the leadership, they have always problem with Islam. Inna lillahi is such a great, great, great religion. Yes, we are responsible, partly, of course. What I'm saying, my dear brothers, Holy Prophet sallallahu alaihi wasallam talked about heart attack. How he talked about heart attack, how he know that heart attack is going to be increased. That's why he's a prophet. If he is a prophet, someone made him prophet. The one who made him prophet, he is my Lord, your Lord, the Lord of the whole universe. He is our Allah. And the guidelines given to him, it is Islam. It is Islam, my dear brothers. And this hadith, again, heartbreaking. Holy Prophet sallallahu alaihi wasallam said, hi, hi, hi. An Ubay radiyallahu anhu qala qila lana ashiya takunu fi akhir hadhihi al-ummah. Holy Prophet mentioned about something which is going to be happened for in the later generation of my ummah. What would be happened, Ya Rasulullah, in the iqtirab as-sa'a, when they approach the day of judgment? What gonna be happen? Holy Prophet said, faminha, among the signs of the day of judgment, nikahur rajul imra'atahu, nikahur rajul bir rajul, wa nikahul mar'ate bil mar'a. That means a man will marry the man. I mean, a man will content with man, and the girl will content with the girl. Girl will marry girl, man will marry man. Could you please tell me, It becomes, now it is legalized in most of the western part of the world. Holy Prophet sallallahu alaihi wasallam did not talk about zina. He said nikahul rajule bir rajul. ছেলে ছেলে বিয়ে করবে, মেয়ে মেয়ে বিয়ে করবে। কখন? তো আমার নবী বলতেছেন, উম্মত, যখন তোমার সমাজের মধ্যে এই ঘটনাগুলো ঘটবে তো বুঝতে হবে যে কিয়ামত অতি সন্নিকট, কিয়ামত অতি সন্নিকট। My humble question, no Muslim scholars has added this hadith to the hadith book. This hadith book are written at least 700-800 years ago. Holy Prophet, if he is not a prophet, my dear youth, in the whole Muslim countries, those who are Bangladeshi, non-Bangladeshi, but Bengali speaking, my dear youth, could you please tell me how he is, is there any scholars, Plato, Socrates, Descartes, any other scholars, Einstein, Newton, any other scholars has mentioned that this thing is going to be happened apart from the Holy Prophet sallallahu alaihi wasallam? 14th century ago, he is telling that at the end of the time you will see a man marry a man, a woman marry a woman. If he is not a prophet, then who is he? Here is the existence of Allah, our subject that we have started 5-6 Jumas ago. Existence of Almighty Allah and the necessity of religion. Here is the message, my dear brothers. Time is very short, otherwise there was a many hadith. You see what Holy Prophet sallallahu alaihi wasallam said. An Ubaidillah ibn Rafi, Abi Rafi, an Abihi, an Nabi sallallahu alaihi wasallam qala, la ulfiyanna ahadakum muttakiyan ala arikatihi yatihi al-amru min amri mimma amartu bihi aw nahaytu anhu fayaqul la nadri, la nadri ma wajadna fi kitabillahi ittaba'nahu. Holy Prophet sallallahu alaihi wasallam said, before the day of judgment you will see scholars, self-claimed scholars, sitting in a big sofa. Subhanallah. What they gonna say? They're gonna say, we don't know what Prophet said. We only follow the Quran. We only follow the Quran. That means Holy Prophet said, before the day of judgment, you will see the pen, self-claimed scholar, they're gonna deny my hadith. They're gonna deny my hadith. Now, among the Muslim Ummah, there was people and they're trying to promote. You cannot find them.
Where scholars does live, such as Egypt. You cannot find them in Syria. You cannot find them in Palestine. You cannot find them in Yemen. You cannot find them where big, big scholars does live. You find them in Europe. You find them in Europe. You find them in the Scandinavian countries. Now, this message is being promoted in our Asian part of the world. What is their claim? Oh, Hadith has been preserved at least 300 years after the demise of the Holy Prophet sallallahu alaihi wasallam. That's why Hadith cannot be trusted. The only thing you have to follow is Quran. Is Quran. Now Holy Prophet sallallahu alaihi wasallam said, what he said? হায়, হায়, হায়। আমার নবী বলতেছেন, সোফার মধ্যে এমনে টেক লাগাইয়া বসবে। তার মানে আমরা যারা এশিয়া আফ্রিকাতে লেখাপড়া করেছি, আমরা সোফা পাবো কই? পাটিও তো পাই নাই। তাইলে এদের অবস্থান আমার নবী ইঙ্গিত করে দিয়েছেন, এদের অবস্থান হবে বড়দের দেশে, এক্সপেন্সিভ সোফাতে বসে, expensive, they gonna sit on the expensive sofas. Those who study classical science, either from African part or Asian part, we do not have even a chair to sit on, where I can find the expensive sofas? That means Holy Prophet indirectly indicating to the richest country that this sect will be promoted from that part of the world. Holy Prophet sallallahu alaihi wasallam said, এমনি টেক লাগাইয়া বসবে। যদি জিজ্ঞেস করেন হাদিসের ব্যাপারে, কো আমরা এগুলো জানি না, বুঝি না, আমরা শুধু কোরআনে যা আসে তা ইয়া করি। আপনারা বুঝতে পেরেছেন? তো if you follow the Quran, if you do not follow Hadith, what gonna be happen? Then what about Salat? So Salat, the way you people performing Salat is not the right way. So what is the right way of the Salat? So Salat means dua. Salat means dua. So when you walk on the street, just raise your hand, say, Rabbana atina fid dunya hasana fil akhirati hasana wa qina azaban nar. Salat finished. Salat complete. Allah Rabbul Alameen, may Allah protect us. May Allah protect our progeny. My dear brothers, very difficult time, tough time we are going through. We are 50, 60, 40 years of age. Our time is finished. But you have to think about our generation, what going to be happen to them. If they don't come, if you don't come to the masjid, your children will never come to the masjid. My dear brothers, if this generation comes